আপনি আগেই বলেছিলেন যে ডেপুটি ইসের দায়িত্ব দেওয়া হোক অভিষেককে, কারণ স্বরাষ্ট্র মন্ত্রকটা তার হাতে তুলে দেওয়া উচিত, পুলিশের ভূমিকা। ঠিক একই কথা কিন্তু গতকাল আমরা দেখলাম, একই কথা ফিরহাদ হাকিমও বললেন, মানে ডেপুটি না, এই পুলিশের ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা করলেন। কি বলবেন?
আমি এ ব্যাপারে
হ্যাঁ বলুন।
আমি আপনি যেটা বলছেন যে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেপুটি সিএম করার জন্য আপনাদেরই চ্যানেলে অন ক্যামেরায় বলেছি কদিন আগে, আজও আমার সেই স্ট্যান্ড ক্লিয়ার যে আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব যে যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব ওনার একটু লোড কমার দরকার। উনি তিন তিনবারের মুখ্যমন্ত্রী, প্রায় চোদ্দ বছরে পা দেবেন আর কয়েকদিনের মধ্যে। তো উনি যে পরিশ্রম করেন বা রাজনৈতিক জীবনে সাতবারের সাংসদ হয়েছেন, চার চারবার কেন্দ্রীয় মন্ত্রিসভায় থেকেছেন, রেলের মতো ইম্পর্টেন্ট দপ্তরের দায়িত্ব দু দুবার পালন করেছেন, তিনবারের মুখ্যমন্ত্রী, এখনও তিনি আমাদের মুখ্যমন্ত্রী হিসাবে থাকুন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক হওয়া এখনই দরকার। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি কিছুটা লোড নেন বা রাজ্য প্রশাসনের থাকেন, তাহলে আমার মনে হয় পশ্চিমবাংলার সাধারণ মানুষও উপকৃত হবে। তৃণমূল কংগ্রেসের সর্বস্তর স্তরের নেতৃত্বরা, আমাদের মতো এমএলএরা, আমরা অনেক সময় সিএম এত ব্যস্ত থাকেন, আমাদের মুখ্যমন্ত্রী এত ব্যস্ত থাকেন, আমরা ইচ্ছা করলেও তেনাকে যোগাযোগ করতে পারি না, বলতে পারি না, আমাদের নিজের কথা, আবেদন নিবেদন আমরা সময় মতো পৌঁছাতে পারি না। আমি এই কারণেই বলেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি একটা অনেকটা দায়িত্ব নিয়ে নেন, তাহলে আমার মনে হয় তিনাদের এই পিসি ভাইপুর যে একটা কম্বিনেশন, এই কম্বিনেশন পশ্চিমবাংলার মানুষ অনেক উপকৃত হবে। তৃণমূল দলের সর্বস্তরের নেতাকর্মীরা তো উপকৃত হবেই, রাজ্যের সাধারণ মানুষও এতে অনেক উপকৃত হবে।
এই যে পুলিশের ভূমিকা, আপনি এর আগে বহুবার সরব হয়েছেন।
আমি পুলিশ নিয়ে কিছু বলবো না, কারণ আমাদের
না না, এই যে ববি হাকিম বলেছে না যে পুলিশকে do it নাও করতে হবে, নামতে হবে, পুলিশকে সক্রিয় হতে হবে, বাইরে থেকে অস্ত্র আসছে, আপনারা তো একই বক্তব্য ছিল।
না, সেটা তো আমি আগেই বলেছি, আবারও বলছি, পুলিশ প্রশাসনকে আরও বেশি ইন্টেলিজেন্সি ব্যবহার করতে হবে।
হ্যাঁ,
কোনো ঘটনা ঘটে যাওয়ার পরে স্টেপ নেওয়া আর আগে থেকে স্টেপ নেওয়ার মধ্যে সাধারণ মানুষ অনেক নিরাপত্তা আস্থা রাখে বা প্রশাসনের প্রতি আরও বেশি তাদের আস্থাশীল হয়। তার জন্য আমি বলেছিলাম যে কোনো কিছু ইনসিডেন্ট ঘটে যাওয়ার পরে স্টেপ নেওয়া, আর আগে থেকে যদি ইন্টেলিজেন্সকে ব্যবহার করে কে কোথায় ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করার চেষ্টা করছে সেটাকে যদি আগে থেকে পাকড়াও করে, আগে থেকে যদি পুলিশ তাদের ধরে নিতে পারে বা তাদেরকে কোনো জায়গায় ব্লক করতে পারে, তাহলে আমার মনে হয় আমাদের বাংলাটা যেভাবে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে গোটা দেশের মধ্যে সবথেকে বাংলা একটা শান্তিপ্রিয় জায়গা হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ক্ষেত্রে তার যে প্রকল্পগুলি বারবার অ্যাওয়ার্ড পাচ্ছে, এক নম্বরে স্থান করছে, সেটা আরও বেশি সাকসেস হবে, আরও বেশি।
মানে আপনি পুলিশ মন্ত্রী হিসাবে কাকে দেখতে চাইছেন? কারণ
আমি তো আগেই বলেছি যে দিদির কাছে আমি অনুরোধ করে বলবো, আমাদের অনুরোধ করা, আবেদন করা, নিবেদন করা ছাড়া তো আমরা দলের কাছে বলার কিছু নেই। দলের নেতৃত্বের কাছে বলবো যে আমি পুলিশ মন্ত্রী হিসাবে এই মুহূর্তে ডেপুটি সিএম এবং পুলিশ মন্ত্রী হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখি,
পুলিশ মন্ত্রী হিসাবে
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মানে পুলিশ পুলিশ মন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চাইছেন?
আমি তো আগের দিনই বলেছি, আবার বলছি যে এই মুহূর্তে রাজ্যের পুলিশ মন্ত্রী হিসাবে এবং রাজ্যের যে মন্ত্রিসভা আছেন, মুখ্যমন্ত্রী নেতৃত্বে চলুক, আগামী নির্বাচনও মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ইলেকশনে আমরা লড়ব এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী হন, কিন্তু তার ডেপুটি হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক হওয়া দাবি আমি রেখেছি এবং সেই সঙ্গে পুলিশ মন্ত্রী, সেই সঙ্গে পুলিশ মন্ত্রীও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চেয়েছি।
দরকার, কারণ তাহলে ভালো হবে পুলিশটা অনেক অনেক।
অবশ্যই ভালো হবে, অনেক পুলিশের আরও শৃঙ্খলা পরায়ণ বা আরও বেশি পরিশ্রম, পুলিশের কোথাও ছোটোখাটো গাফিলতি আছে কিনা সেটা ফুল টাইমের একজন পুলিশ মন্ত্রী থাকলে আমার মনে হয় তার নজর এড়িয়ে কোনো ভালো কাজ ছাড়া কোনো খারাপ কাজে পুলিশ লিপ্ত হতে পারবে না।
চৌধুরী আপনার বিরুদ্ধে যে অভিযোগ করছে, কি বলবেন?
অধীর চৌধুরী পাগলের প্রলাপ বকছে, ও নিজেই কমিউনাল টেন্ডেন্সি নিয়ে মুর্শিদাবাদ জেলায় রাজনীতি করে, পঁচিশ বছরের এমপি হয়েছে, এখন হেরে গিয়েছে, হেরে গিয়ে এখন পাগলের প্রলাপ বকছে। মুর্শিদাবাদ জেলায় হুমায়ুন কবিররা কোনোদিন কমিউনাল কথা বলে না, কমিউনালভাবে রাজনীতি করে না। এই অধীর চৌধুরী দু হাজার তেরো সালের তেইশে ফেব্রুয়ারি আমি যখন তৃণমূলের জোড়াফুল প্রতীক নিয়ে বিধানসভায় কন্টেস্ট করেছিলাম বা ইলেকশনে, তখন প্রত্যেকটা হিন্দুর বাড়িতে গিয়ে গিয়ে ও আমাদের বিরোধিতা করতে গিয়ে হিন্দু হিন্দু করেছিল, তাই আমাকে মাত্র পাঁচ হাজার ভোটে হারাতে সক্ষম হয়েছে। কাজে অধীর চৌধুরীর ওসব পাগলের ক্লাব বকছে, ও বকার আর কোনো মূল্য নাই মুর্শিদাবাদের মানুষের কাছে। উনি হেরে গেছেন, ওই হারা নিয়েই ওনাকে জীবন কাটাতে হবে।
বিরু- বিরুদ্ধে কি বলবেন?
আমি রংপুরের ব্যাপারে কি হয়েছে না হয়েছে আমার নলেজে নেই, আমি এই ব্যাপারে কোনো।
বলছি আমি একটু বেলদা নিয়ে যাবো।